গাছ লাগান প্রাণ বাঁচান, এই বার্তা সকলের কাছে পৌঁছে দিতে আজ কাঁচরাপাড়া চিত্রালয় আর্ট স্কুলের শিক্ষক কৌশিক সাহা তার সমস্ত শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে বীজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের সহযোগিতায় বীজপুর রামকৃষ্ণ সেবা সংঘের মন্দির প্রাঙ্গণে বৃক্ষরোপণ করলেন। বার্তায় আপনাকে স্বাগত। মূলত আজ কি উদ্যোগ নিয়েছিলেন?
আজকে আমাদের চিত্রালয় পরিবার, আমরা এখানে এসেছি কাঁচরাপাড়া শহীদ নগরে। এটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ। আমাদের আজকে বৃক্ষরোপণ কর্মসূচি, পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আমাদের আজকে 22শে জুলাই 2025, মূলত আমরা বৃক্ষরোপণ করতেই আজকে এখানে এসেছি। আমার চিত্রালয় যে আমাদের কালচারাল গ্রুপ আছে, সেই কালচারাল গ্রুপের কিছু সদস্য এসছে এখানে। সকলকে তো আনা সম্ভব না, তাই আমাদের জনা 20 জন মতো এসছে। আর অবশ্যই এই রামকৃষ্ণ সেবা সংঘের যারা মেম্বার্সরা রয়েছেন, যারা ভক্তরা রয়েছেন, তাদের কিন্তু অনুপ্রেরণাতেই কিন্তু আমার এই আজকের এই অনুষ্ঠানের যে আগ্রহী হয়ে উঠেছি এবং আজকে অনুষ্ঠানে বৃক্ষরোপণ করতে এসেছি, অবশ্যই তাদের ভালোবাসা এবং তাদের অনুপ্রেরণাই কিন্তু মূলত এর কারণ।
মূলত কি বার্তা দিতে চান সকলকে?
বার্তা বলতে প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা চাই একটা সুন্দর জীবন, আর এই সুন্দর জীবনের জন্য অবশ্যই প্রয়োজন কিন্তু সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশ কিন্তু রক্ষার দায়িত্ব শুধুমাত্র কিন্তু সরকারের ওপর দায় সারা দিলেই কিন্তু হবে না, আমাদের প্রত্যেককে, সমাজের প্রত্যেকটা মানুষকে কিন্তু এগিয়ে আসতে হবে। যেভাবে বনাঞ্চল নিধন চলছে, আগামী দিনে কিন্তু এই পরিবেশ কিন্তু একটা মরুভূমিতে পরিণত হবে। এই বৃক্ষ থেকে কিন্তু আমরা খাদ্য, বস্ত্র, আমরা ছায়া, আমরা এই বৃক্ষের থেকে কিন্তু বিভিন্ন আমাদের জীবনে প্রয়োজনীয় ঔষধ তৈরি হয়ে থাকে এবং পাখিদের যে আমাদের প্রকৃতির যে সহায়ক পাখিরা রয়েছে তাদের কিন্তু আশ্রয়স্থল। এই শুধুমাত্র যে আমরা বৃক্ষ থেকে যে অক্সিজেন নিই এটাই কিন্তু নয়। তাই বলবো সকলে মিলে সম্মিলিতভাবে চলুন আমরা এগিয়ে আসি, বৃক্ষরোপণ করি এবং পরিবেশকে বাঁচাই। অধিকতর বৃক্ষছেদন যেটা হচ্ছে, যেটা আমাদের সামাজিক ভারসাম্য কিন্তু নষ্ট করছে। এই বৃক্ষ কিন্তু যদি থাকে তাহলে কিন্তু আমাদের মাটির ক্ষয় কিন্তু রোধ করে এবং আমাদের যে বিভিন্ন যে বন্যা যে সময় যে প্রাকৃতিক দুর্যোগ আসে সেগুলো কিন্তু প্রতিরোধ করে থাকে কিন্তু এই বৃক্ষ। এবং আরও যে বিভিন্ন রকম রয়েছে আমাদের প্রকৃতির সমাজকে বাঁচিয়ে রাখার জন্য বৃক্ষের ভূমিকা কিন্তু অপরিসীম। তাই এটাকে কিন্তু কখনোই অগ্রাহ্য করলে চলবে না। যেভাবে আমাদের বৃক্ষ নিধন চলছে এবং বিভিন্ন যে ফ্ল্যাটগুলো হচ্ছে সে কথা মাথায় রেখেও আমাদের চারপাশে যতটুকু জায়গা আছে, যতটুকু আমাদের পরিসর রয়েছে, আমাদের সকলকে কিন্তু সম্মিলিতভাবে এগিয়ে এসে বৃক্ষরোপণ কিন্তু করতেই হবে। আগামী প্রজন্মের কাছে একটা সুন্দর পরিবেশ যদি আমরা উপহার তুলে দিতে চাই, তাহলে কিন্তু আমাদের সকলকে সামিল হতেই হবে এই উদ্যোগে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বীজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের এবং চিত্রালয়ের যৌথ উদ্যোগে আজকে এখানে বৃক্ষরোপণ হলো।
বীজপুর রামকৃষ্ণ সেবা সংঘের উদ্দেশ্যই হচ্ছে সেবা কাজের সঙ্গে যুক্ত এবং ঠাকুর মা স্বামীজির বার্তা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া, বিশেষ করে মূলত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আগামী 17ই আগস্ট এখানে যুব সম্মেলন হতে চলেছে। সেখানে বেলুড় মঠ থেকে শ্রীমৎ স্বামী আত্মনাথানন্দ মহারাজ আসছেন। ডিউরেশন হচ্ছে 3টে থেকে, বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। আশা করি আপনারা সকলেই সেখানে উপস্থিত থাকবেন এবং সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। বৃক্ষরোপণ মূলত পরিবেশ কেন্দ্রিক ব্যাপার। পরিবেশের সঙ্গে সঙ্গে আমাদের নিজের মনের যে দ্বিধা দ্বন্দ্ব থাকে, সেটাও পরিষ্কার হয়ে যায়। এই পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে প্রণাম জানিয়ে, উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করলাম।
আজ এই বীজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের পরিচালনায় যারা এসেছেন এই বৃক্ষরোপণ উদ্দেশ্য করে, অর্থাৎ এই সবুজ প্রকল্প যেটা এখন নতুন প্রজন্মকে প্রেরণা দিচ্ছে এবং সেই প্রেরণার মূল উৎস হচ্ছে আমাদের বয়স্ক যারা আছেন, তাদের থেকে আমরা প্রেরণা পেয়ে ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ নিয়ে আমরা এই সব যুবক যুবতীদের অনুপ্রেরণা দিচ্ছি। একটি গাছ একটি প্রাণ। তাই আমরা সকলেই চাই যে আসুন আমরা একসঙ্গে আমার এই সবুজ পৃথিবীকে আলিঙ্গন করে সবাই সবুজের সাথে বন্ধুত্ব করে পরিবেশ সুস্থ রাখি, শান্ত রাখি, নির্মল রাখি এবং সকলে খুব উৎসাহ নিয়ে সবাই কাজ করুক, এটাই আমাদের ঠাকুরের কাছে আবেদন, প্রার্থনা, নিবেদন। এবং এখানে যারা এসেছেন প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন। সবাই এভাবে প্রত্যেকটি কাজে যেন সফল হয়, এটাই আমার তরফ থেকে। এবং ঠাকুরও এদের মাথায় আশীর্বাদ করবেন, এনারা যেন সবাই এই কাজ করে এগিয়ে যেতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।